ইলেকশনের ফলাফল, জনগণের ভার্ডিক্ট, এটা কি সবাই মেনে নেবে? তারপর আইন শৃঙ্খলা বাহিনী কতটা প্রস্তুত, নির্বাচন বিরোধীদের অবস্থা কি, তারা মেজর কোনো প্রবলেম করতে পারবে কি না, সেসব নিয়ে অনেক প্রশ্ন, অনেক কথা। স্বতন্ত্র শুধু কি আওয়ামী লীগের লোকরা স্বতন্ত্র কিনা, আমরা বলেছি সেটা ঠিক না, বাইরেও আছে স্বতন্ত্র, অনেকে বিএনপি থেকে এসেও স্বতন্ত্র আছে। কাজে স্বতন্ত্র শুধু সব আওয়ামী লীগ থেকে, বেশিরভাগ আওয়ামী লীগ, শুধু আওয়ামী লীগ থেকে সব স্বতন্ত্র। আমাদের আওয়ামী লীগ প্রতিনিধি দলের নেতৃবৃন্দের বক্তব্য তারা শুনেছেন। বাংলাদেশের বাস্তবতায় এই নির্বাচনটা সাংবিধানিক বাধ্যবাধকতা বিষয়টি এসে নির্বাচনটা করতে আমাদের করছে। এখানে দল 27টির মতো দল আছে নিবন্ধিত, 1896, 95, 96 জন কম্পিটিটর আছে, প্রতিদ্বন্দ্বিতা করছে। এসব বিষয়গুলো আমার কাছে মনে হয় তারা পজিটিভলি নিয়েছে। আর একটা বিষয় হলো তারা জানতে যে বিরোধী দল কে হবে, তারা আমাদের ইলেকশনকে সামনে রেখে প্রদত্ত যে দায়িত্বটা তাদের উপরস্থ কর্মকর্তারা দিয়েছে ইউরোপীয় ইউনিয়নকে, তারা আসলে বলার চেয়ে মোর লিসনার দেন টকার, আমার কাছে সেটাই মনে হয়েছে। তারা আমাদের কথাই বেশি শুনতে আগ্রহী ছিলেন, মন্তব্যের ব্যাপারটা তারা ওইভাবে করতে চাননি, আর আমরা কোনো ইনসিস্ট করিনি তাদেরকে। আমরা আমাদের বক্তব্য বলেছি, ইলেকশন নিয়ে আমাদের প্রস্তুতি, আমরা কিভাবে বিএনপি আসলো না কেন, এটা বহু আগে জানা কথা, কাজে নিয়ে খুব বেশি আলোচনা হয়নি। তারাও জানেন যে কেন আসেন, ভয় ভীতি এসব আছে। তারপর আমরা একটা কথা বলেছি যে ইলেকশনের টার্ন আউট সন্তোষজনক। আমি বলছি সন্তোষজনক হবে এই নির্বাচনে, মানুষের আগ্রহ আছে। স্বতন্ত্র ইলেকশনটা করছে, সে যদি আওয়ামী লীগের, তার সাথে অন্য আওয়ামী লীগেররা যদি আর ক্যাম্পেইন করে, এখানে কোনো দোষের কিছু আছে বলে বলা হয়। নতুন একটা স্ট্র্যাটেজিতে আমরা বাংলাদেশের ওয়েস্টমিনিস্টার টাইপের ডেমোক্রেসির একটা নতুন এক্সপেরিয়েন্স আমরা নিতে যাচ্ছি আর বিশ্বকে দেখাতে চাচ্ছি যে জনমত নিয়ে এটাও ডেমোক্রেসি।